নাম অপর্ণা রায়, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি শিক্ষক দিবস উপলক্ষে একটি কবিতা বলবো। কবিতার নাম খোকার ইচ্ছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলে, তুই কি হবি সেটা আমি জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। এক সবাই একসঙ্গে বলে, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, ক্রিকেট খেলি ও সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে, সবাই বলেন মন দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, আমার অবস্থাটা এই, পড়াশোনায় দিন কেটে যায়, কিচ্ছুটি খেলার নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, এর ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা। নমস্কার।